ইসলামী ব্যাংক পুটিজুরি আউটলেট শাখায় 2025 সালের ক্যালেন্ডারের মোড়ক উন্মোচন। ইসলামী ব্যাংক পুটিজুরি আউটলেট শাখায় 2025 সালের ক্যালেন্ডারের মোড়ক উন্মোচন করা হয়েছে। আজ 1 জানুয়ারি 2025 ইং রোজ বুধবার সকাল 11টার দিকে ইসলামী ব্যাংক ফুটিজুরি শাখা অফিসে ক্যালেন্ডারের মোড়কটি উন্মোচন ও উদ্বোধন করা হয়। ক্যালেন্ডারের মোড়ক উদ্বোধন করেন ওই শাখার চেয়ারম্যান প্রিন্সিপাল মাওলানা আব্দুল কাইয়ুম জাকি। এ সময় উপস্থিত ছিলেন লন্ডন প্রবাসী মোহাম্মদ হারুন অর রশিদ, অবসরপ্রাপ্ত সেনা সদস্য হাজী আবুল কালাম, জামিয়া মাহমুদিয়া হামিদনগর মাদ্রাসার হিফজ বিভাগের প্রধান শিক্ষক হাফেজ মাওলানা নজরুল ইসলাম খান, ড্রিম ট্রাভেলস ফুটিজুরির স্বত্বাধিকারী মাওলানা আহমদ আলী ফয়সল, মোহাম্মদ জালাল উদ্দিন, মোহাম্মদ ফজলুর রহমান প্রমুখ। এ সময় অতিথিগণ বলেন, ইসলামী ব্যাংক দেশের সুপ্রসিদ্ধ ও সমৃদ্ধ একটি অর্থনৈতিক লেনদেন প্রতিষ্ঠান। বিশেষ করে ইসলামী ব্যাংক পুটিজুরি শাখা অত্যন্ত সুন্দর ও পরিচ্ছন্ন সেবা প্রদান করছে। এতে সুবিধাভোগী গ্রাহকরা সন্তুষ্টি প্রকাশ করেছেন। কাউসার মাহাদি, সংবাদ বিজয় বাংলা, হবিগঞ্জ।